আসসালামু আলাইকুম, welcome back to my another video. আমার সব ভালোবাসার আপু এবং ভাইয়েরা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় এবং ভালোবাসায় আলহামদুলিল্লাহ ভালো আছি এবং ভালো থাকার চেষ্টা করছি। যাই হোক, নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। যেহেতু আমি লাইফস্টাইল ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি, সো সকাল থেকে সন্ধ্যা অবধি আমি কী কাজ করি সেটা পার্ট বাই পার্ট আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো আজও আমি ঠিক তেমন একটা ভিডিও নিয়েই আপনাদের সাথে হাজির হয়েছি। তবে আজকে সকালের কোনো ভিডিও আপনাদের সাথে শেয়ার করব না। আজকের ভিডিওটা কিন্তু আমি দুপুরের রান্না থেকে শুরু করেছি।
আমি তো
সব সময় আমার দুপুরের রান্নাবান্নাগুলো সকালেই শুরু করি। আজও সেম কাজটাই করছি। 6:30টার দিকে রান্নাঘরে চলে এসেছি। এসে রীতিমতো চিন্তাভাবনায় পড়ে গেছিলাম কি রান্না করব। তো ফ্রিজে লাউ আছে, ঝিঙা আছে, অনেক কিছু আছে, কিন্তু অনেক দিন আগে রেখে দেওয়া কিছু করলা আছে। তো ভাবলাম আজকে সেটা দিয়ে কিছু একটা করে ফেলি। তো মাছগুলো আগে ভেজে নিয়েছি, নেওয়ার পরে আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর আমার মশলার ভিতরে তো সবসময় জানেন পেঁয়াজ বাটা, কাঁচামরিচ বাটা থাকে, সাথে রসুন, জিরা এগুলো দিয়ে মোটামুটি মশলাটাকে ভালো মতো কষিয়ে নিয়ে দেন আমি দিয়ে দিয়েছি হচ্ছে করলা আর আলু। আর করলাটাকে আমি লম্বা লম্বি করে পাতলা পাতলা করে কেটে নিয়েছি, আর আলুটাও আমি একই রকমভাবে কেটে তারপর এই যে খুব ভালো মতো মশলার সাথে করলা আলুটা কষিয়ে নিচ্ছি।
মা যখন এই করলা আলুটা রান্না করতো তখন আমার এমন একটা অবস্থা হতো যে আমি মনে হয় বাড়ি থেকে পালালেই বাঁচি। আর এখন সেই রান্নাটা আমি নিজেই করি আর আমার মেয়েটাকে আমি জোর করে খাওয়াতে চাই। এটা কি আদৌ পসিবল? মা যে কাজটা কখনো করেনি, সন্তান কিভাবে সেই কাজটা করবে, তাই না? এটাই তো স্বাভাবিক হয়। যাই হোক, তারপরে আমি কিন্তু ঝোলের পানি অ্যাড করে দিয়ে সেটা ঢেকে এই পাশে চুলাতে চলে আসছি। আর আজকে করব হচ্ছে পুঁইশাক ভাজি। গতকাল আপনাদের ভাইয়া যে পুঁইশাকগুলো কাটছিল সেগুলো আজকে যদি ভাজি না করি তাহলে নষ্ট হয়ে যাবে, আর আমার মার একটাও বাইরে পড়বে না, যার জন্য আমি আজকে সেই পুঁইশাকগুলাই ভাজি করব।
তবে হ্যাঁ, অন্য দিনের মতো আজকে রান্না করার আগে আমি একদমই জিজ্ঞাসা করিনি যে পুঁইশাক ভাজি খাবে না ঝোল খাবে না ডাল দিয়ে খাবে। কারণ আমি যদি জিজ্ঞাসা করি তাহলে আমাকে একটাই অপশান সামনে দাঁড় করে রেখে দেবে যে সে ডাল দিয়ে পুঁইশাক খাবে, যার জন্য আমি আজকে জিজ্ঞাসাই করতে যাইনি, নিজের মন মতো করে রান্না করতে চলে এসেছি আগে ভাগে। আর আমার সবসময় পুঁইশাকটা একটু চিংড়ি মাছ টাছ দিয়ে ভাজি খেতে ভালো লাগে, কিন্তু আজকে চিংড়ি মাছ নাই, তাই শুধুমাত্র পুঁইশাক ভাজি করব।
এদিকে আমার কিন্তু আলু আর করলাটা সেদ্ধ হয়ে গেছে। তো আমি তারপরে মাছ দিয়ে দিয়েছি, দিয়ে একটু লবণটা চেক করে লবণটা দেওয়ার পরে আমার কিন্তু রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এখন এই পাশে এসে দেখি যে আমার পুঁইশাকটাও প্রায় পানি শুকায় গেছে, মানে রান্না প্রায় হওয়া হওয়া ভাব। তো এখন একটু ভাজা ভাজা করে আমি নামিয়ে নিব। তো আজকে রুহির আব্বু দেখলে তো অবাক হয়ে যাবে যে কি ব্যাপার, তুমি ডাল দিয়ে রান্না করোনি কেন বা হ্যান করোনি কেন ত্যান করোনি কেন।
এদিকে রান্না করার সময় আমার রুহিমণি কিন্তু আমাকে ওয়ার্নিং দিয়ে দিয়েছে সে এইগুলা খাবে না, তো তার জন্য আমি একটু আলু দিয়ে ডিম দিয়ে রান্না করছি।
তো আজকে রান্নার পরে আমি কিন্তু ঘর ঠর গোছ গাছ কিছুই করি নাই, শুধুমাত্র বিছনাটা কোনো রকম রেডি করে রাখছিলাম। তারপরে পাক্কা একটা ঘুম দিছি। তার একটা কারণ সেটা হচ্ছে আমার মাইগ্রেনের ব্যথাটা খুব বেশি পরিমাণে চাপ দিয়েছিল। আর মাইগ্রেনের ব্যথাটা যে কতটা ভয়াবহ সেটা তো যাদের মাইগ্রেনের ব্যথা আছে তারা খুবই ভালোভাবে জানে। তো যাই হোক, আমি সকালে কোনো কাজকর্ম করি নাই, মানে ঘর ঠর কোনো কিছু গোছগাছ করি নাই বিধায় আমি বিকালবেলা ঘুম থেকে উঠে মানে রেস্ট টেস্ট নিয়ে দুপুরে খাওয়া দাওয়া সব শেষ করে যখন একদম আমার পুরো সুস্থ মনে হয়েছে নিজেকে, তখন আমি চলে আসছি ঘরের কাজে।
মাঝে মাঝে যখন আমার এমনটা হয় যে সকালে অসুস্থ লাগে বা খুবই আলসেমি লাগে, তখন দেখা যায় কাজগুলো আমি বিকালে করে ফেলি, খুব বেশি একটা প্রেশার নেই না, কারণ সকালেই যে কাজ কমপ্লিট করা লাগবে এমনটা না। আর প্রতিদিনই তো ঘর পরিষ্কার করা, ঘর মোছা বা ফার্নিচার মোছা এগুলো করাই হয়ে থাকে। তো সেক্ষেত্রে সকালেই যে এটার প্রেশার নিতে হবে এমনটা না। আমি মাঝে মাঝে এইভাবে বিকালেই সব কিছু ক্লিন করে ফেলি যখন আমার কাছে মনে হয় যে এটাই বেটার টাইম। তা আমি আমার সব আপু ভাইদের উদ্দেশ্যে এটাই বলবো যে আগে জীবন, তারপরে অন্য কিছু। আগে জীবন বাঁচবে, জীবনের সমস্ত কিছু পার্ট বাই পার্ট সব কিছু ঠিক রেখে তারপরে কাজ। এটা হচ্ছে আমি বিশ্বাস করি, আপুরা কি করেন জানি না। তা আমার যেদিন ভালো লাগে না সেদিন আমি সেই কাজটা করি না, চেষ্টা করি একটুখানি পরে করার। এক্ষেত্রে আমি আমার মেয়েকেও এটাই প্রেফার করি। অনেক সময় দেখা যায় আমার মেয়ে বলে, আম্মু এখন না এটা পড়তে ভালো লাগতেছে না, এখন এই সাবজেক্টটা পড়ি তারপরে ওইটা পড়ো। তো আমি আমার আম্মুকে বলি যে হ্যাঁ আম্মু তুমি তাহলে এখন এইটা পড়ো, কারণ আমি জানি আমি যদি হাজার প্রেশার দেয় এখন ওই সাবজেক্টটাও পড়তে পারবে না, কারণ ওর মন থেকে ওই সাবজেক্টটা উঠে গেছে। এই জন্য আমি ওকে ওই টাইমে ওইটা পড়তে দিই, তারপর কিছুক্ষণ রেস্ট নেওয়ার পরে তারপরে ওইটা পড়তে দিই। মানে এইভাবে আমি আমার নিজের কাজগুলোও ঠিক এইভাবে করে থাকি। আর এটাতে আমার মনে হয় যে খুব বেশি একটা প্রেশার লাগে না বা চাপ লাগে না। তো এই যে আমি কিন্তু এক এক করে আমার ঘরের সব কিছু টুকিটাকি যা কিছু আছে সবই ক্লিন করে নিচ্ছি। আর এদিকে আমার আম্মা যান আসরের নামাজ পড়ে ফেলছে। আলহামদুলিল্লাহ মেয়েটা আমার পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। তবে হ্যাঁ, আমার এখন তাড়াতাড়ি ঘরের কাজ শেষ করতে হবে, কারণ সে নামাজ পড়ে যখন আমাকে দেখবে যে আমি এখন এগুলো করছি নামাজ না পড়ে, তাহলে আমাকে পানিশমেন্টের আওতায় আনবে। কারণ যখনই দেখে, বিশেষ করে গতকালকে আমাকে বলছে যে তুমি যদি নামাজ দেরি করে পড়ো তাহলে আমি কিন্তু তোমাকে পানিশমেন্ট দিব। তো মা হয়ে মেয়ের কাছে নামাজের জন্য পানিশমেন্ট খাবো, এটা কেমন হয়ে যায় না? যার জন্য আমি দ্রুত গতিতে আমার ঘরের কাজগুলো কমপ্লিট করে ফেলার চেষ্টা করছি। সবাই আমার আম্মার জন্য দোয়া করবেন, ও যেন বড় হওয়ার পরেও ওর এই যে একটা মন মানসিকতা এটা যেন বজায় রাখতে পারে আর আমাকে এইভাবে শাসন করতে পারে। শুধু আমাকে না, ওর আব্বুকেও শাসন করে। দেখা যায় অনেক সময় ওর আব্বু নামাজ না পড়ে, মানে আজান হয়ে গেছে নামাজ না পড়ে মোবাইল দেখতে আসে, তখন ও নামাজ পড়ে উঠে আগেও নামাজ পড়বে তারপরে অন্য কেউ কথা বলবে। আগে নিজে নামাজ না পড়েও কখনো অন্যকে কথা বলে না। তো যাই হোক, আগে নিজে নামাজ পড়বে, এসে ওর আব্বুকে বলবে, আব্বু তুমি এখনও নামাজ পড়োনি, যাও নামাজ পড়তে যাও। মানে ওর আব্বু যতক্ষণ না নামাজ পড়তে যাবে ততক্ষণ বলতেই থাকবে। শোকেসটা অনেকদিন ডিপ ক্লিন করা হচ্ছে না, ভাবছি ডিপ ক্লিন করবো। প্রতিদিনই ভাবে আজ করবো কাল করবো, এরকম করে করে পড়ে আছে, এখনও হচ্ছে না। তবে ইনশাল্লাহ চেষ্টা করব আগামী দু একদিনের ভিতরেই
শোকেসটা ডিপ ক্লিন করার। আর যখন ডিপ ক্লিন করব তখন আপনাদের সাথে শেয়ার করব যে আমি আমার এই শোকেসটা কীভাবে অলওয়েজ টাইম মানে ডিপ ক্লিন করে রাখি আর কি। আমি দেখা যায় প্রতি সপ্তাহে একবার করে করি, কিন্তু অলরেডি এখন মনে হয় 2 সপ্তাহ চলছে যে ওটা আমার করা হয়নি, কারণ এই মাঝখানে রুহির স্কুল কোচিং সব কিছু মিলায় অনেক বেশি প্রেশার গেছিলো, যার জন্য করি নাই। তো আমার ঘরের কাজ শেষ হয়ে গেছে, এখন বেসিনটা একটু পরিষ্কার করে নিচ্ছি কোনো রকমভাবে। আসলে দেখা যায় যে কি সকাল থেকে রেস্ট পাইলে, যেহেতু রান্না আমার 8টা সাড়ে 8টার মধ্যে হয়ে গেছে, তো সকাল থেকে আমি পুরাই রেস্ট। এখন একটু কাজ না করলে আসলে ভালো লাগছে না, যার জন্য আমি মূলত আমার ঘরের সমস্ত কাজগুলো একটু একটু করে, মানে যেগুলো এখন কভার করা যায় সেগুলো কভার করে নিলাম। নিয়ে এখন চলে যাব নামাজে, কারণ নামাজে যদি এখন না যায় তাহলে আমার মেয়ে এসে আমার উপরে চিল্লাপাল্লা শুরু করে দিবে। এগুলো রুহি হচ্ছে যখন কোচিংয়ে গেছিলো এগুলো পড়ে গেছিলো, তো আমি একটু বাতাসে মেলে দিছিলাম। তো এখন এগুলো ভাঁজ করে উঠিয়ে রাখবো, কারণ দেখা যাবে বারান্দায় থাকলে রাতে ঝড় বৃষ্টি আসতে পারে, বৃষ্টিতে ভিজে যেতে পারে। আর অনেক সময় ও পড়ে আসার পরপরই আমি কাপড় চোপড়গুলো ভাঁজ করি না, যেহেতু গরমকাল ঘাম থাকে, সেজন্য একটু পরে ভাঁজ করে দেয়। আর এখন তো ওর স্কুল ছুটি, কারণ আমাদের এখানে উপজেলা নির্বাচন শুরু হয়েছে, আগামীকাল থেকে হবে আর কি। তো তার জন্য এক সপ্তাহ ওদের ছুটি দিছে, ওদের স্কুলেই ক্যাম্প করছে আর্মিরা। তো এদিকে আমি হচ্ছে সকালবেলা খালা কচুরলতি কেটে রেখে গেছিলো, সেগুলো উঠাই ফেললাম। মানে টুকিটাকি আমার যে কাজগুলো পেন্ডিং ছিল রান্নাঘরেরও সেগুলো আমি ক্লিয়ার করে ফেললাম। রান্নাঘরের আসলে ওইভাবে কোনো কাজই থাকে না, কারণ খালা তো রান্নাঘর পরিষ্কার, আমার রান্নার পরে খালার দায়িত্বেই থাকে আমার রান্নাঘরটা। তো দুপুরের পরে রুহি কিছু থালা বাসন নষ্ট করছে, তো সেগুলো এখন এক এক করে আমি ক্লিন করে ফেলছি।
আলহামদুলিল্লাহ।
এখন হচ্ছে টি টাইম আমাদের মা মেয়ের। ওর আব্বু তো অফিসে চলে গেছে, আমরা দুজনেই বাসায় আছি। এর ভিতরে বিকালে ওর হুজুরও আসছে, তো ওর হুজুরের জন্য চা বানাইছিলাম, তখন আমাদের মা মেয়ের জন্য একটু চা একবারে করে রাখছিলাম। তো এখন দুজনে মিলে বিকালের নাস্তাটা সেরে নিব। তো আমার আজকের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট বক্সে কিন্তু জানাতে একদমই ভুলবেন না। আর কেমন ধরনের ভিডিও আশা করেন সেটাও জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।